ধন্যবাদ বন্ধুরা। দেখো আমার সামনে যে গাছটা রয়েছে, হ্যাঁ এই যে এই যে গাছটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। গাছটা আমাদের এদেশীয় গাছ নয়, যদিও এখন এদেশে প্রবল প্রবল পরিমাণে এটা চাষ হচ্ছে, মানে বাগানিরা লাগাচ্ছে। হ্যাঁ, সুতরাং এটাকে আমরা আমাদের আর গাছ বলবো না, এটা নয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ব্রাজিলের গাছ, ব্রাজিলের গাছ। এবং এই গাছটা মানে ভেষজ হিসাবে বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে, পাতার রস, শিকড়ের রস। হ্যাঁ, তো দারুণ, এর খুব সুন্দর সুন্দর ফুল হয়, একদম অনেকটা মানে অনেকটা গাঁদা জাতীয়, গাঁদা জাতীয় ফুল, কিন্তু থোক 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 হয়ে ফুলটা বেশ সুন্দর, মানে এই যে এখানটায় ফুলটা চলে আসে, অপূর্ব সুন্দর লাগে। তো এটার অরিজিনাল যে মানে সায়েন্টিফিক নাম সেটা হচ্ছে Casicastas ক্যাসিডেটাস, ক্যাসিকেস্টাস ক্যাসপিডেটাস ক্যাসপিডেটাস Casicastas ক্যাসপিডেটাস। আর আরও নাম আছে, এটা হচ্ছে অনেকে আমরা এটাকে আরেকটা নাম আছে আমাদের, এর নামটা হচ্ছে ফায়ারি কস্টাস। এটার নাম হচ্ছে ফায়ারি কস্টাস নামেও জানি, ফায়ারি কস্টাস। আবার আরেকটা নাম আছে, সে নামটা হচ্ছে সর্পিল পতাকা, সর্পিল পতাকা। তো যাই হোক, সে যে নামে থাক না কেন গাছ, এটা আমরা জানি এটা একটা খুব ভেষজ উদ্ভিদ এবং এর মানে পাতার এটা সব অদ্ভুত ব্যাপার, পাতাটা একটা অপূর্ব সুন্দর গন্ধ আছে। একটু পাতা যে কোনো, যেমন ধরো এই পাতাটা খারাপ হয়ে গেছে, তো আমি যদি এটাকে নিলাম, নিয়ে এরকমভাবে এটাকে একটু আঙুল দিয়ে কচলে নিলাম, নিয়ে তারপরে অপূর্ব সুগন্ধ, অপূর্ব সুগন্ধ গাছটার, দারুণভাবে, মানে এটা না বললে বিশ্বাস করা যাবে না। তো এই গাছটা লাগাবে, এখানেই পাবে, এই গাছটা লাগাবে, দেখতে সুন্দর লাগে। দেখছি তো টবে ওদের নার্সারি থেকে আমি নিয়ে এসেছি, জাস্ট এটাকে আমি পটিং করবো, এই একটু ছয় ইঞ্চি টবে এটাকে পটিং করবো। হ্যাঁ, ছয় ইঞ্চি টবে পটিং করবো। তো সেই জন্য আমি ওদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি গাছটাকে পটিং করছি। মানে আমি ধরো ছয় ইঞ্চি টবে বসাবো, এটা হচ্ছে তিন ইঞ্চি টব, এই ডবল আমি এতে একে বসাবো। সুতরাং আমাকে সেইভাবে পরিচর্যা করতে হবে। হ্যাঁ, যে হোলটা রয়েছে হোলটা একটা খোলাম কুচি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বেশ। এরপর আমি অল্প মাটি দিচ্ছি। হ্যাঁ, মাটিটা আবার বলি। হ্যাঁ, এই যে এই যে মাটিটা অলরেডি আমি তৈরি করে রেখে দিয়েছি। দেখো, এই যে এটা গার্ডেন সয়েল আছে, ভার্মি কম্পোস্ট আছে এর মধ্যে।
বালি আছে, হ্যাঁ, তারপরে দু একটা মোটা মোটা কিছু কাঁকড় দেওয়া আছে। মানে সবসময় যে কোনো মাটি, বিশেষ করে টবের মাটি সবসময় অয়েল ড্রেনেজ মাটি হবে। তবে এটাতে আমি ভার্মি কম্পোস্ট একটু বেশি পরিমাণ দিয়েছি, দেখছি তো কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, ভার্মি কম্পোস্ট বেশি দিয়েছি। আর একটু জিনিস দিতে হবে, সেটা হচ্ছে কোকোপিট। তো কোকোপিটটা আমার সেই সময় ছিল না, যার জন্য মাটিটা আমি নিচেতে ছিল নিয়ে এলাম ওকে। হুম, কোকোপিটটা নিয়ে এসে ওকে একটু দিতে হবে, কারণ কোকোপিটটা কী করবে, ওকে ওর মাটিটাকে, মাটিটার মধ্যে যে জল ধারণ ক্ষমতাটা, সেই জল ধারণ ক্ষমতাটা কিন্তু বজায় রাখবে। অর্থাৎ জল দিলে জলটাকে সঙ্গে সঙ্গে ইয়ে মানে একটু পড়ে যাবে না, যার জন্য অল্প কোকোপিট আমি দিয়ে দিলাম। হ্যাঁ, নিয়ে একটু মিক্স করে দিলাম এভাবে। আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে তোমার অ্যান্টিফ্যাঙ্গাস, হাড় গুঁড়ো দেওয়া আছে, অল্প অল্প হাড় গুঁড়ো দেওয়া আছে, তারপর নিম খোল দেওয়া আছে। এগুলো আমি আর দেখাচ্ছি না, কত দেখাবো, প্রতিদিন দেখাতে গেলে তো সময় নষ্ট, হ্যাঁ ভিডিও বড় হয়ে যাবে। হুম, তো আমি যার জন্য সবসময় আমি দেখাই না, মানে আজকে দেখাতে দেখানো যাবে, বারবার দেখিয়ে কী হবে, এগুলো লাগে আর কি। হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, নিম খোল, খোল, আর যেটা লাগে অ্যান্টিফ্যাঙ্গাস। অ্যান্টিফ্যাঙ্গাসটা অবশ্যই সব সময় মাটির সঙ্গে মিশিয়ে দেবে। মাটির সঙ্গে মিশিয়ে দিলে কী হবে না, এর মধ্যে কোনো রকম ব্যাকটেরিয়া, ক্ষতিকারক ব্যাকটেরিয়াটা ক্ষতি করবে না গাছের। বেশ, দেখো আমি টবটার মধ্যে অলরেডি খোলাম কুচি বসিয়ে নিয়েছি একটা, যাতে মূল সারের এটা বেরিয়ে না যায়, অথচ জলটা পুরো বেরিয়ে যাবে। বেশ, বসিয়ে দিচ্ছি হালকাভাবে। হুম, আর একটু দিয়ে দিই। হ্যাঁ, দারুণ গাছ এটা, গাছটা খুব, আমি বহুদিন পরে আমি গাছটা পেলাম। হ্যাঁ, এখানকার নার্সারি তো খুব বড় নার্সারি নয়, ছোটো এলাকার নার্সারি। দেখো এই যে টবটা আছে, টবটার থেকে এদের দেখো চারিদিকে ফুটো করা আছে। এই টবগুলো সবচেয়ে ভালো টব, কিন্তু এই টবে বড় বেশি দিন রাখা যাবে না, কারণ আমি জল দেবো, সঙ্গে সঙ্গে জলটা বেরিয়ে যাবে সবটাই, সেটা তো হয় না। এই গাছটা একটু ইয়ে দরকার, এটা যেহেতু চারা তৈরি করেছিল সেই জন্য এটা করেছি। বেশ, আমি টবটা থেকে একটু এই টবগুলো বের করা খুব সহজ, গাছকে গাছকে তোলা খুব সহজ। হুম, তোলা খুব সহজ। একটু চেপে দাও, চেপে দাও একটু, এইভাবে এভাবে চেপে দিলেই সুন্দরভাবে মাটিটা ফাঁকা হয়ে যায়, অর্থাৎ সাইডের মাটিটা খুলে যায়। এবার আস্তে আস্তে এই পদ্ধতিতে খোলা যায়।
হুম, একদম পুরো গাছটা বেরিয়ে চলে এসছে, আর টব সহ টবের ছাঁচ অনুযায়ী বেরিয়ে চলে এসছে, কি সুন্দরভাবে দেখো। এই গাছটা তোলা কিন্তু খুব প্রসেসটা মনে রাখবো, এইভাবে তুলবে, জাস্ট একটু চারিদিক চেপে দেবে প্লাস্টিকের টব হলে নিয়ে, তারপরে দেখবে গোল হয়ে আছে, দেখছো তো চারিদিকে শিকড় বেরিয়ে গেছে, ছোটো টবে আর হচ্ছে না ওর, দেখতে পাচ্ছ? এই দেখো, হ্যাঁ ভেঙে যাবে এখন, জাস্ট আমি বসিয়ে দিচ্ছি এবার। সোজা করে বসাবো, একদম মিডলে বসাবো। হ্যাঁ হ্যাঁ, এবার একটু আমার সয়েল দিয়ে দিচ্ছি, যে সয়েলটা তোমাদের দেখালাম সেই সয়েলটা এবার ভরে দিচ্ছি, একটু বসিয়ে দিই, আঙুল দিয়েই বসাচ্ছি, কোনো ব্যাপার নেই। এইভাবে এই এই দুটো আঙুলকে বসাচ্ছি, দেখো এরকম সাইডে, সবসময় সাইডে। এটা দিলে কী হয় যে এয়ারটা ঢুকে আছে, সেই এয়ারটা কিন্তু বেরিয়ে যাবে। এবার তুমি এই তিন তিনটে আঙুলকে ব্যবহার করতে পারো। আর একটু মাটি দিতে হবে। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছ যে ফায়ারি কস্টাস বা ব্রাজিলিয়ান যে গাছটা, হ্যাঁ, তো আমরা যেটাকে হয়তো অনেকে আমরা সর্পিল পতাকা আমরা বাংলায় বলে থাকি, সর্পিল পতাকা, হ্যাঁ, বা ফায়ারি কস্টাস, এই গাছটা আমরা কীভাবে লাগালাম হয়ে গেল। তো এটা হচ্ছে পদ্ধতি। এবার আমি এটাকে আরও একটু ভালো রাখার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আমি আরেকটু অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দেবো, কারণ শিকড়গুলো তো অনেকটা ইয়ে হয়ে গেছে, অবশ্য ছেড়ে নি কিন্তু একটু তো ক্ষত হয়েছে, একটু আমি অ্যান্টিফ্যাঙ্গাস দিয়ে দিচ্ছি, শুকনো জল দেবো, জলের সঙ্গে মিশে যাবে, হ্যাঁ জলের সঙ্গে মিশে যাবে এটা, যার জন্য অ্যান্টিফ্যাঙ্গাসটা একটু দিয়ে দিচ্ছি হালকা হবে। হুম, তাহলে আর কোনো রকমের ব্যাকটেরিয়া বা ছত্রাক, বিষাক্ত ছত্রাক এগুলো কিন্তু আর হবে না, মানে ওকে ক্ষতি করতে পারবে না। তো এইভাবে জল দেবো, হ্যাঁ হ্যাঁ সত্যি আর একটা জিনিস আরেকবার বলে দিই, আবার বলে দিই যে আমি যেহেতু এটাকে অ্যান্টিফ্যাঙ্গাস দিয়েছি অথচ নাড়ছি হাত দিয়ে, যার জন্য আমাকে হাতটা কিন্তু খুব ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুতে হবে। হ্যান্ড ওয়াশ হ্যান্ড ওয়াশ দিয়ে না ধুলে কিন্তু এটা আমার খাওয়া মানে মুখে চলে যাবে, ক্ষতি হবে আমার, যার জন্য খুব সাবধান। হ্যাঁ, অ্যান্টিফ্যাঙ্গাসে হাত দিলে হাত তো এমনিতেই ধোবো সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে। দেখো এবার জল দিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছ? হুম, জলটা সব টেনে নেবে, জল দিয়ে দিলাম, ব্যাস। তো আমরা এই গাছটাকে দুরকমভাবে ইয়ে করতে পারি। একে আমরা যদি বাগানে লাগাই, বাগানের মাটিতে, গাছটা কিন্তু আরেকটু লম্বা হবে এবং প্রচুর শাখা ছাড়বে। আর টবের মধ্যে, টব যদি তোমার বেশি বড় হয় তাহলে তুমি ছাদে রাখতে পারো, আর ছোটো টবে যদি রাখো তো এটা শোক গাছ, মানে এটা গৃহসজ্জা যেটাকে আমরা বলি, হ্যাঁ রুমটার মানে চিত্রটাই পাল্টে দেবে। দেখো গাছটা কত সুন্দর দেখতে, একটা সবুজ গাছ তোমার সামনে থাকবে ডাইনিং টেবিলে বা ড্রয়িং রুমের টেবিলে বা কোনো তাকে বা জানলার ধারে। এটা কিন্তু খুব বেশি রোদের দরকার নেই, সাধারণ একটু ঘন্টা দুয়েক যদি রোদের তাপটা পায়, হালকা, ডাইরেক্ট নয়, হালকা তাপ, ছটাটা পেলেই হবে, আভাটা পেলেই হবে, তাহলে সেটাতেই কিন্তু এ বেঁচে থাকবে সুন্দরভাবে। আর প্রচুর অক্সিজেন দেয় গাছগুলো। আর সবচেয়ে বড় ব্যাপার, এর যে পাতার রস বিভিন্নভাবে ব্যবহার করা হয়, এটা লিভারের পক্ষে খুব উপকারী। তারপরে তোমার অনেক সময় ক্ষত সারানোর ক্ষেত্রে মানে রসটা লাগানো হয়। আর এটাকে কোনো হয়তো সর্দি বা কাশি হচ্ছে, সেক্ষেত্রে তুমি এই গাছের রস সকালবেলা খেতে পারো। কোনো খেতেও টেস্ট খুব সুন্দর গন্ধ, কোনো বিদঘুটে ইয়ে নয়, টেস্ট নয়, যার জন্য তোমার খেতেও ভালো লাগবে। তো এই রসটা কিন্তু চারিদিক থেকে আমরা গাছের রস, পাতা, শিকড় সবগুলোই কিন্তু উপকারী। আর সবচেয়ে ব্যাপার, গাছটা দেখতে খুব সুন্দর, গাছটা দেখতে সুন্দর, তোমার মানে হোম ডেকোরেশনের জন্য তুমি এটা রাখতে পারো। হ্যাঁ, তো এইটাই হচ্ছে এর গুণ। তো তোমরা ভিডিওটা দেখলে বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো, অবশ্যই আমার একটাই আবেদন যে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ারের সঙ্গে সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করবে। খুব ভালো থেকো সবাই, ভীষণ ভালো থেকো।